তোমরা কি রেডি? তো স্টার্ট করা যাক, স্টার্ট। তো আজকের খেলাটি পুরোটা আপনাদের বিনোদনের জন্য। তো আজকের খেলাটি হলো যে সুরসুরি দিয়ে হাসি বের করার চ্যালেঞ্জ। তো স্টার্ট, দেখা যাক। খুব সুন্দর
মাথা আবার দিক করবি রা।
সুন্দর সুন্দর, অনেক চেষ্টায় আছে। আজকের চ্যালেঞ্জটি হলো সুরসুরি দিয়ে হাসি বের করার চ্যালেঞ্জ। তো আজকে যে বিজয়ী হবে তার জন্য আকর্ষণীয় একটি পুরস্কার রয়েছে, আর যে আর কি বিজয়ী হতে পারবে না তাদের জন্য শাস্তিমূলক কিছু পুরস্কার রয়েছে।
হয়েছে পানি, হয়েছে পানি,
স্টক পানি।
লে পানি।
স্টার্ট। দেখা যাক, আজকে সবাই আর কি মনোযোগ দিয়ে খেলতেছে। তো সুন্দর একটি খেলা। তো আজকে যে বিজয় হবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে, সেটা খেলা শেষে দেখানো হবে। আর যে যারা বিজয়ী হতে পারবে না তাদের জন্য শাস্তিমূলক কিছু পুরস্কার রয়েছে, যা আপনাদের আগে জানাইছি। তো আজকের খেলাটি হলো যে সুরসুরি দিয়ে হাসি বের করার চ্যালেঞ্জ। সুরসুরি দিয়ে হাসি বের করার চ্যালেঞ্জ। স্টার্ট। দেখা যাক, এখন পর্যন্ত কেউ হাসে নাই। আজকের খেলাটি হলো সুরসুরি দিয়ে হাসি বের করার চ্যালেঞ্জ। তো আজকে যে বিজয় হবে তার জন্য আকর্ষণীয় একটি পুরস্কার রয়েছে, যা আমরা খেলা শেষে দেখাবো। আর যে বিজয়ী হতে পারবে না, প্রথমে ঠকে যাবে, তো তার জন্য শাস্তিমূলক কিছু পুরস্কার রয়েছে, যা আমরা দেখাবো আপনাদের। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখতে থাকুন। দেখা যাক, এখন পর্যন্ত খেলাটি চলতেইছে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। আজকের খেলাটি হলো হাস সুরসুরি দিয়ে হাসি বের করার চ্যালেঞ্জ। খুব চেষ্টায় আছে কিভাবে হাসি বের করা যায়। সবার মুখের মধ্যে পানি আছে, তো সুরসুরি দিয়ে পানিটি বের করতে হবে, আর কি হাসাইতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত সবাই পারফরমেন্স ভালো, দেখা যাক কে জিতে। আজকে যে বিজয় হবে তার জন্য আকর্ষণীয় একটি পুরস্কার রয়েছে।
তো এরপরের জন পরের জন দেখা যাক, এখন পর্যন্ত কেউ হাল ছাড়ে নাই। সুন্দর একটি খেলা, সুরসুরি দিয়ে হাসি বের করার চ্যালেঞ্জ। যে যে কোনো পদ্ধতি ব্যবহার করতে পারে, কোনো সমস্যা নাই। আজকের যে বিজয়ী হবে তার জন্য আকর্ষণীয় একটি পুরস্কার রয়েছে। আর যে তো আমাদের দ্বিতীয় লেভেল স্টার্ট হয়ে হচ্ছে,
দ্বিতীয় লেভেল স্টাডি, দ্বিতীয় লেভেল শুরু করতে
মানলে মুখ খোলা, মুখ খোলা।
স্টার্ট। দেখা যাক, আমাদের আজকের খেলা হলো যে সুরসুরি দিয়ে হাসি না বের করার চ্যালেঞ্জ। তো যে আজকের প্রথম শাস্তি হলো রঙের পানি মাখানো।
জয় গুরু, জয় জয়
যে প্রথমে যে হাসবে তাকে রঙের পানি মাখিয়ে দেওয়া হবে, এবং যে দ্বিতীয় হবে তাকে কাদায় মাখানো হবে, এবং তৃতীয় জনের পানিতে ফেলিয়ে দেওয়া হবে, এবং চতুর্থ জনকে বল পাছায় বল মারা হবে।
বাবা।
যাক, আমরা এইমাত্র একজনকে পেয়েছি, সবাই তাকে শাস্তিমূলক পুরস্কার দিয়ে দাও। সবাই মিলে ধরো, দাও, সবাই মিলে দিয়ে দাও। ভাই, আপনার অনুভূতি কেমন?
এক
দেখা যাক। ভাই, আপনার অনুভূতি কেমন?
এ ভাই খুব খারাপ ভাই, এরকম গেছি।
তো ধন্যবাদ সবাইকে। এর মধ্যে আমাদের মাঝ থেকে একজন চলে গেছে, তো দ্বিতীয় জনকে দ্বিতীয় জনকে এবার চাই।
দুবার
তো দেখুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যা দুবার।
আজকের খেলাটি হলো যে সুরসুরি দিয়ে হাসি বের করার চ্যালেঞ্জ। তো দেখা যাক, দ্বিতীয় জনের জন্য শাস্তিমূলক যে পুরস্কারটি রয়েছে সেটা হলো কাদায় মাখানো। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আবারও আমরা একজনকে পেয়ে গেছি আমাদের মাঝে, তো সবাই তাকে শাস্তিমূলক পুরস্কার দিয়ে দাও, কাদায় মাখানো। দ্বিতীয় জনকে শাস্তিমূলক পুরস্কার কাদায় মাখানো। ধন্যবাদ সবাইকে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। আমাদের দ্বিতীয় শাস্তিমূলক পুরস্কার এমাত্র দেওয়া হচ্ছে, তো সবাই তার শাস্তিমূলক পুরস্কার দিয়ে দাও।
হ্যাঁ, লেগ লাগে খালি পাও, খালি পাও হোক।
ধন্যবাদ সবাইকে। আমাদের দ্বিতীয় শাস্তিমূলক পুরস্কার দেওয়া হচ্ছে কাদা মাখানো। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ,
মাথা লা মাথা লা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তার শাস্তিমূলক পুরস্কার দেওয়া হচ্ছে, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুযোগ পেলে।
তো ভাই আপনার কেমন লাগলো?
ভাই অনুভূতি খুব খারাপ ভাই, এত কষ্ট এত কষ্ট, হাইটা কন্ট্রোল করে পেলে আজকে এত কিছু সহ্য হতো না।
কেন ভাইয়া? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা যাক এখন পর্যন্ত খেলা চলতেছে খুব সুন্দর। তো এর মধ্যে আমাদের মাঝের থেকে দুইজন চলে গেছে, তৃতীয় জনের পালা। তো তৃতীয় জনের জন্য যে শাস্তিমূলক পুরস্কার রয়েছে তা হলো পানিতে ফালাই দেওয়া, এবং চতুর্থ জনের জন্য পাছায় বল মারা। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বিজয় হবে তার জন্য আকর্ষণীয় একটি পুরস্কার রয়েছে, যা আমরা আজকে ভিডিও শেষে দেখাবো। দেখা যাক, স্টার্ট।
ওদিকে দেখুন ফেলে।
দেখা যাক, আমরা আরেকটি প্রতিযোগী পেয়েছি, মানে ডিসকোয়ালিফাই।
ধরো ধরো ধরো।
তো তার শাস্তিমূলক পুরস্কার সবাই দিয়ে দাও। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের তিন নাম্বার শাস্তিমূলক পুরস্কার পুকুরে পানিতে ফেলে দেওয়া। তো দেখতে থাকুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দাও, দিয়ে দাও,
ওয়ান টু
দিয়ে দাও। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই আপনার অনুভূতি কেমন? তো
মার দিয়া।
তো ধন্যবাদ সবাইকে। এর মধ্যে আমাদের মাঝ থেকে তিনজন চলে গেছে, তো চতুর্থ জনের পালা। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি পুরোটা আপনাদের বিনোদনের জন্য। তো আজকের ভিডিওটি হলো সুরসুরি দিয়ে হাসি বের করার চ্যালেঞ্জ। তো দেখা যাক শেষ পর্যায়ে দুজন আছে, দেখা যাক কে বিজয়ী হয়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের FE food contest চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা যাক আমাদের মাঝে আর দুজন আছে, কে বিজয়ী হয়।
দে তাহলে।
তো আজকের খেলাটি হলো সুরসুরি দিয়ে হাসি বের করার চ্যালেঞ্জ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা যাক।
তো তো আমাদের চতুর্থ জন পাওয়া গেছে।
না না
তো চতুর্থ জনের জন্য তার শাস্তিমূলক পুরস্কার তোমরা দিয়ে দাও।
শোতে কি শোতে না হে কেলা বল বল দে বানা বল দে ওকে লে যাবো আগে।
তো চতুর্থ জনের জন্য যে শাস্তিমূলক পুরস্কার তা হলো পাছায় বল মারা। তো ধন্যবাদ সবাইকে। আমাদের চার নাম্বার শাস্তিমূলক পুরস্কার এইমাত্র দেওয়া হচ্ছে পাছায় বল মারা।
না লাগলে আরাম করি।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকুন। স্টার্ট। ধন্যবাদ। তো ভাই আপনার অনুভূতি কেমন?
ভাই আস্তে মারা, সারা জোরে মারছে ভাই, খুব জোরে লাগছে, অনুভূতি খুব খারাপ। যাই হোক, ভিডিওর কারণ।
তো ভাইয়া ভাই আপনার পাছায় বল মেরে কেমন লাগলো?
হ্যাঁ ভাই, ভাই আমার খুব ভালো লাগছে ভাই, আমি খুব মজা পাইছি এতে, এই সিসে বেড়াতে কষ্টতে এটা খুব মজা পাইছি মারে।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের বিজয়ী হয়েছে, আপনার নাম?
মোহাম্মদ মাহফুজুর রহমান।
তো আপনার এই খেলাটি খেলে কেমন লাগলো?
এই খেলাটা খেলে অনেক সুন্দর লাগছে এবং নিজেকে শরীরকে এবং নিজের দাঁতকে কন্ট্রোল করা লাগছে, দাদা না মুখ থেকে পানি না মারা, এটা অনেক খুব কঠিন চ্যালেঞ্জ ছিল।
আচ্ছা, তো ধন্যবাদ সবাইকে।
সবাইকে অনেক ধন্যবাদ।
এই পর্যায়ে মাহবুবুল্লাহর জন্য এক লিটার সোয়াবিন তেল আমাদের সামান্য একটি পুরস্কার। তো সবাই হাততালি দাও। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের FE food contest চ্যানেলের সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।